তিনি একজন সাইকোলজিস্ট।
নিউ ইয়ার, বছরের একটা মাস অলরেডি কেটে গেল। শরীর খারাপ হলে, অসুস্থ হলে আমরা ডাক্তারের ভিজিট করি।
আজকের দিনে দাঁড়িয়ে সবাই একাকিত্বে ভুগছে, কিন্তু কেন? সেই প্রশ্নের উত্তর খুঁজতেই আজকে আমরা চলে এসেছি আমাদের সোমদত্তাদির কাছে, যিনি একজন সাইকোলজিস্ট। চলুন তার কাছ থেকেই শুনে নেই তিনি কি বলছেন। দিদি, তোমাকে আমাদের চ্যানেলে স্বাগত।
সবাইকে প্রণাম, নমস্কার, হ্যাপি নিউ ইয়ার। বছরের একটা মাস অলরেডি কেটে গেল। সাইকোলজি ফিল্ড বা মনোবিজ্ঞান যেটাকে আমরা বলি, প্রায় অলমোস্ট 20 বছর এই ফিল্ডে কাজ করছি। ভালো লাগছে। প্রথমত আমি সাইকোলজি শিক্ষিকা, senior psychology teacher of Ashok Hall Girls Higher Secondary School, কলকাতার বিখ্যাত একটি সিবিএসই স্কুলে প্রায় 18 বছর চাকরি করছি, পড়াচ্ছি, অনেক স্টুডেন্টস পড়িয়েছি এবং সবাই আজকে নিজের পায়ে দাঁড়িয়েছে, খুব ভালো লাগে, তারাও সাইকোলজি পড়ছে। তাছাড়া আমার ক্লিনিক্যাল ফিল্ডে স্পেশালাইজেশন ছিল, তো ডাক্তারদের সাথে কাজ, সাইকিয়াট্রিস্টদের সাথে কাজ, হসপিটালসগুলোয় কাজ মেনলি করেছি, ইন্টার্নশিপ করেছি। এবং এখন খুব ভালো লাগে, কারণ মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ খুব কম হয়, যেটা আস্তে আস্তে আমাদের মধ্যে খুব বাড়ছে যে জিনিসটা, সেটা হচ্ছে সচেতনতা, অ্যাওয়ারনেস। মানসিক স্বাস্থ্যটা কিছু বলার নেই, আমরা জানি যে যেরকম শারীরিক স্বাস্থ্য আমাদের মেনটেন করতে হয়, শরীর খারাপ হলে, অসুস্থ হলে আমরা ডাক্তারের ভিজিট করি, ঠিক সেরকমই কিন্তু মানসিক স্বাস্থ্যকেও আমাদের নজর দিতে হবে। আমরা জানা অজানা, আমরা অনেকেই জানি না যে কতটা এটা দিয়ে মানে কতটা ক্ষতি হতে পারে যখন একজন মানুষ হয়তো সত্যি সত্যি ডিপ্রেশনে বা অ্যাংজাইটি বা টেনশন, স্ট্রেস সেগুলো নিয়ে এগোচ্ছে এবং সেটার থেকে কিন্তু তাদের শরীরেও অনেকটা প্রভাব পড়তে পারে। তো আমরা চেষ্টা করছি একটা সুন্দর সমাজ গড়ে তোলার জন্য যেখানে প্রত্যেকটি মানুষ সচেতন হবে অ্যাবাউট মেন্টাল হেলথ। তো আমার সেই প্রচেষ্টা বহুদিনের এবং আমার খুব ভালো লাগছে যে গত 3 বছর মানে লকডাউনের সময় 2020 সালে আমি মে মাসে মনোস্কোপ বলে একটি ফাউন্ডেশন তৈরি করতে পেরেছি। প্রথমে একটি ছোট্ট ফাউন্ডেশন ছিল, যেটা আস্তে আস্তে আজকে 3 বছর পরে দাঁড়িয়েছে, অনেকটাই দাঁড়িয়েছে। প্রত্যেক মানুষের সাপোর্ট, সমাজের অনেক লোকেরা এগিয়ে এসছেন, বিভিন্ন সেক্টর, বিভিন্ন ফিল্ড থেকে লোকেরা এগিয়ে এসছেন, পাশে আছেন। এখন আস্তে আস্তে আমরা সেই মেন্টাল হেলথ ফাউন্ডেশনকে একটি জায়গায় দাঁড় করাতে পেরেছি। মনোস্কোপ এখন ISO certified body and West Bengal registered body. আমরা বিভিন্ন ইভেন্ট নিয়ে কাজকর্ম করছি। আমরা প্রত্যেক বছরই ট্রাই করি 3টে থেকে 4টে ভালো ইভেন্ট করার। গত বছরও করেছি 3টে বড় ইভেন্ট এবং এই বছর প্রথম ইভেন্ট আমাদের হয়ে গেল কিছুদিন আগে, 19শে জানুয়ারি অজিতেশ মঞ্চে আমাদের বড় একটা ইভেন্ট ছিল ঐকতা।
তো একটু অন্যরকম জিনিস নিয়ে কাজ করতে আমার ভালো লাগে আগাগোড়াই। স্পেশাল বাচ্চা, বয়স্ক লোকজন, ওল্ড এজ হোম ভিজিট এবং কিছু কিছু জিনিস যেগুলো নিয়ে আমাদের সমাজে খুব কম আলোচনা হয় বা কথা হয়, সেন্সিটিভ টপিকস যেগুলোকে আমরা বলি, সেটার উপরে কাজ করতে বেশি ভালোবাসি। যেরকম সেক্স ওয়ার্কার, যেরকম ট্রান্সজেন্ডার্সদের রাইটস, এই ধরনের কাজ কিন্তু আমাদের সমাজে হয়, হচ্ছে, আজকাল হচ্ছে ঠিকই, কিন্তু খুব কম হয়। কারণ লোকজনদের সাথে যখন আমরা আলোচনা করি বা ডিসকাস করি, তারা কিন্তু প্রথমেই খুব হেজিটেট করে বা খুব আনকমফোর্টেবল ফিল করে এই জিনিসগুলো নিয়ে আলোচনা করতে। তো আমার মনে হচ্ছে যে এই জায়গাগুলোতে আমরা আরো বেশি করে হাইলাইট করি এবং তাদের সামনে তুলে ধরি, যাতে কিনা পরবর্তীকালে মানে আমরা আমাদের নেক্সট জেনারেশন বা আমাদের স্টুডেন্টস যারা এখন পড়াশোনা করছে, তারা যাতে এই জিনিসটাকে নিয়ে আরো এগোতে পারে, তারাও যাতে চেষ্টা করে যে এই ধরনের লোকেদের পাশে কি করে থাকা যায়, তাদেরকে একটা মেন স্ট্রিমে, তাদেরকে একটা সমাজের প্রত্যেকের সাথে যাতে তারা পায়ে পা মিলিয়ে চলতে পারে, সেটাই আমার প্রচেষ্টা।
এখন প্রশ্ন হচ্ছে যে তুমি যে কাজটা করছো এটা তো সাধারণ মানুষ কতটা সাধারণভাবে নিচ্ছে? কারণ সাধারণ মানুষের কাছে তো জিনিসটা সাধারণ নয়। হ্যাঁ, আমাদের কাছে সাধারণ, আমরা জানি যে মানসিক স্বাস্থ্য খুব জরুরি একটা জিনিস, কিন্তু কোথাও না কোথাও তো এখনো সেই ট্যাবুটা সাধারণ মানুষ ভেঙে উঠতে পারেনি। তুমি সেটা কি বলবে, কতটা সহজলভ্য?
দেখো, ভীষণ দরকারি হচ্ছে যে অবশ্যই বলবো, আজকাল আমরা যেটা জোর দিচ্ছি সেটা হচ্ছে পেরেন্টাল কাউন্সিলিং। কারণ আমরা জানি যে এই ছোট স্টুডেন্টস যারা, তারা কিন্তু আজকাল আমাদের থেকেও অনেক বেশি এগিয়ে আছে, মানে advance in technology and thinking. কিন্তু দরকার হচ্ছে পেরেন্টসদের কাউন্সিলিং করা, বাড়ির বড়দের সাথে কথা বলা এবং তাদের ওই যে চিন্তা ভাবনা, এটাকে আস্তে আস্তে, হয়তো এখন না, আজ থেকে 10 বছর পরে, কারণ আমি যখন সাইকোলজি নিয়ে প্রথম পড়াশোনা শুরু করেছিলাম তখন সাবজেক্টটাই কেউ জানতো না, খুব কম লোকজন মনোবিজ্ঞান কি সেটা জানতো। তখন সেই ট্যাবু আমি আমার বাড়ির থেকে পারমিশন পেয়েছিলাম, আমার মা বাবা পেরেন্টসরা ওনারা রাজি ছিলেন যে হ্যাঁ, তুমি ইংলিশ, ম্যাথস, অন্যান্য সাবজেক্ট না নিয়ে তুমি সাইকোলজি নিয়ে পড়ো, এগিয়ে যাও এবং মানুষের পাশে থাকো। মানে আমি সবসময় যেটা চেষ্টা করি এবং স্টুডেন্টদেরও বলি যে তোমরা মানে এটাকে একটা সাবজেক্ট, প্র্যাকটিক্যাল ডেইলি সাবজেক্ট হিসেবে নাও। এবং পরবর্তীকালে সবসময় বলবো যে পেরেন্টসদের, বাড়ির লোকজনদের, সমাজকে, সমাজের প্রত্যেকটা লোককে আমরা চেষ্টা করতে হবে বোঝাতে যে তারা কিনা অবশ্যই এই জিনিসটা নিয়ে মনে রাখে যে মেন্টাল হেলথ কতটা দরকারি এবং আস্তে আস্তে এই ট্যাবুগুলো, মানে স্টিগমা যেটা আমাদের রিলেটেড টু মেন্টাল হেলথ আছে, সেটা যেন সবাই ধীরে ধীরে, এখন হয়তো খুব তাড়াতাড়ি সম্ভব নয়, কিন্তু পরবর্তীকালে আজ থেকে 10 বছর 20 বছর পরে কিন্তু এই ট্যাবুটা যাতে পুরোপুরি হচ্ছে, আস্তে আস্তে ভাঙছে বা স্টিগমা আস্তে আস্তে অনেকটাই রিমুভ হয়েছে। আজকাল অনেকে কথা বলছে এটা নিয়ে, আগে যেরকম কথা বলতোই না, ভীষণ শেকি ছিল সবাই, আস্তে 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 কথা বলছে। এবং আমার মনে হয় কি সবচেয়ে দরকারি যেটা, তুমি যদি যে কোনো সমস্যা, মানে যদি প্রথম দিকেই এটা আমরা ধরে ফেলতে পারি বা যদি প্রথম দিকে পেরেন্টসরা অ্যাওয়্যার হয়, তাহলে কিন্তু সেই জিনিসটাকে আমরা খুব তাড়াতাড়ি ট্রিট করতে পারবো। মানে সেই জিনিসটাকে আমরা বাড়তে দেবো না, সেইখানেই স্টপ করে তার কিছু নিশ্চয়ই, হ্যাঁ হয়তো যদি 100% রেজাল্ট নাও পাই, চেষ্টা করতে হবে যে কিভাবে তাকে একটু কম করা যায় বা কিভাবে সেই মানুষটাকে একটু বেটার করা যায়। তার জন্য আমাদের হ্যাঁ সবাই মিলে এগিয়ে আসতে হবে, আরো বেশি করে এই ধরনের ক্যাম্পেইনস করা, বেশি করে এই ধরনের ওয়েবিনার, সেমিনার, ইভেন্টস করা। এটাই আমার উদ্দেশ্য যে মানে আজকে আমি করছি শুধু একটা মাত্র কারণে যে লোকজন বেশি করে জানুক যে আমরা কেন করছি এই কাজটা, মানে অবজেক্টিভটা কি। তো সমাজকে সবসময় বুঝতে হবে যে আমাদের মানসিক স্বাস্থ্য কিন্তু খুবই দরকারি একটা জিনিস, যেটা আমাদের মাথায় রেখে এগোতে হবে।
এখানে প্রশ্ন হচ্ছে যে তুমি এই বিষয়টা শহরতলির মানুষের কাছে নিয়ে যেতে পারবে, বাট মফস্বল যেটা আছে, যেখানে জিনিসগুলো এখনো সোশ্যালাইজ হয়নি, সেখানে তুমি কিভাবে এই জিনিসটাকে সাধারণ করবে? এটা তো খুব একটা চ্যালেঞ্জিং বিষয়।
মফস্বল এরিয়া যেরকম রুরাল এরিয়াতে আমরা দেখেছি, আমরাও তো একবার সুযোগ পেয়েছি কাজ করার, আমরা গেছিলামও, সেখানে খুব দরকার, মানে আমাদের অনেক সোসাইটিতে অনেক আছে যারা এরকম ট্যাবু বা স্টিগমা, কিন্তু ওখানে তো আরো বেশি জিনিসটা। তো আমাদের সেখানে আরো বেশি করে গিয়ে একদম মানে সামনাসামনি না এই ক্যাম্পেইনস গুলো করা, মানে যেরকম আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করি, মানে আই ক্যাম্প করি, হেলথ চেক আপ করি, এই জিনিসগুলো মেন্টাল হেলথ নিয়ে কোনো রকম ক্যাম্পেইন কিন্তু ওখানে বা ওরকম কোনো ইভেন্ট হয় না।
মেন্টাল হেলথ তো দেখাই যায় না।
মেন্টাল হেলথ দেখাই যায় না, মানে তারা জানেই না যে মেন্টাল হেলথ কি ব্যাপারটা।
হ্যাঁ,
তো সেই জন্যে মানে বিশেষ করে স্টুডেন্টসদের বলবো, যারা এখন খুব ইয়াং, মানে তারা খুব দৌড়ঝাঁপ করতে পারে, অনেক বেশি এনার্জি তাদের মধ্যে, তারা যদি একটু এগিয়ে আসে, সবাই যদি সবাই হাত ধরে এগিয়ে আসে, আমার মনে হয় আমরা ছোট ছোট করে এরকম স্টেপ বাই স্টেপ এগিয়ে বিভিন্ন ছোট ছোট জায়গায় গিয়ে যদি আমরা বেশি করে আরো কথা বলি, মানুষকে মানে সমাজকে চেষ্টা করি আরো তুলে ধরতে এই জিনিসগুলো, তাহলে আস্তে আস্তে হলেও কিন্তু অ্যাওয়ারনেস আসবে। একদম যে আসবে না তা নয়, আসবে, নিশ্চয়ই আসবে।
যেটা দিয়ে প্রথমে শুরু করেছিলাম যে একাকিত্ব, এখন অনেকটাই দেখা যাচ্ছে যে মানুষ একাকিত্বে ভুগছে, নিজেকে আটকে নিচ্ছে। তো এটা তো মানসিক একটা অবসাদ, এখান থেকে বেরোনোর কি উপায় আছে, তুমি কি বলবে?
দেখো, খুব দরকারি হচ্ছে প্রত্যেকটা মানুষের কাছেই আমরা যেটা সবসময় বলি, মানে মেন্টাল হেলথ বা সাইকোলজিস্ট বা যে কোনো সাইকিয়াট্রিস্ট, সেটা হচ্ছে যে প্রত্যেক মানুষের না নিজের একটা সময়, নিজেকে একটা টাইম দিতে হয়, যেটাকে আমরা মানে নিজের জন্য একটু সময় রাখা, একটা স্পেস দরকার হয়। তো আমরা প্রত্যেকেই কাজের এত প্রেশার থাকে, পড়াশোনা হোক, কাজ হোক, চাকরি হোক, তো আমরা কি করি, নিজেদেরকে টাইম দিই না একেবারেই। তো একটু রিল্যাক্সেশন প্রত্যেকটা মানুষের দরকার, এবং তার জন্য খুব বেসিক কিছু জিনিস আমরা যদি মেনটেন করি ডেইলি লাইফে, আমার মনে হয় অনেক সময় এগুলোর থেকে আমরা বেরিয়ে আসতে পারি। যেরকম সাধারণত দেখো সকালবেলাতে একটুখানি আর্লি মর্নিং যদি ওয়াক করা যায়, বা একটু রিল্যাক্সেশন ব্রিদিং এক্সারসাইজেস কিছু করা যায়, বা একটু ভালো মিউজিক শোনা যায়। আমার মনে হয় মিউজিক, যেটা রিসেন্টলি আমি একটা জিনিস নিয়ে কাজ করলাম, সেটা হচ্ছে যে মিউজিক মানে ভীষণভাবে হিল করে। মানে আমি প্রত্যেককেই ওই জন্য বলি যে অন্তত কিছুটা টাইম তোমরা মিউজিকের ভরে দাও, গান হোক, ডান্স হোক, এনিওয়ে যদি মিউজিকটা তোমাদের মধ্যে আসে না, মিউজিক will hill. তো সেই জন্য আমরা চাইছি যে একটু একটু করে হলেও, মানে যদি প্রত্যেকটা মানুষ হয়তো 10 মিনিট সময় রাখলো, 10-15 মিনিটস নিজেদের জন্য, তাহলে কিন্তু এগুলোর থেকে অনেক বেশি আমরা মানে নিজেদেরকে দূরে রাখতে পারবো।
মনোসংযোগটা তো সহজে আসে না যে আমি ধৈর্য ধরে মিউজিকের মাধ্যমে নিজেকে হিল করব, মানে ওই একটা ব্যাপার আসে না, গান শুনে আবার কি হবে, গান তো মানুষ এন্টারটেনমেন্টের, তো এই জিনিসটা তো একটা ভীষণ চ্যালেঞ্জিং।
হ্যাঁ, এক্স্যাক্টলি। হ্যাঁ, ভীষণ চ্যালেঞ্জিং, কিন্তু এটা মনে রাখতে হবে যে মানে আমি যদি চেষ্টা করি আমি নিজের মেন্টাল হেলথকে একটু বেটার করব, মানে আমাকে ভালো রাখতে হবে নিজেকে, তাহলে কিন্তু একটুখানি জোর দিয়ে, মানে প্রত্যেকটা জিনিসই আমার মনে হয় মানে সেলফ কন্ট্রোল, মানে তুমি যদি নিজের ওপরে একটু কন্ট্রোল বা মোটিভেশন রাখো, তাহলে নিশ্চয়ই এটা করতে পারবে। মানে এটা ছাড়াও আরো কিছু টিপস আমরা যেরকম দিই সাধারণত স্টুডেন্টসদের ক্ষেত্রে, যেরকম লেখা লিখতে পারো, তোমাদের অনেকের যেরকম হ্যাবিট হয় লেখা, মানে ডায়েরিতে লেখা বা নিজের সারাদিনের একটা ডেইলি রুটিন আমি কি করলাম সেটা ফিরে এসে লেখা, তো এটাও করা যেতে পারে। কিন্তু মিউজিকে আমি দেখেছি খুব মানে সাংঘাতিকভাবে কিন্তু হিলিং পাওয়ার আছে, আমরা যদি একটু গান বাজনার মধ্যে নিজেদেরকে রাখতে পারি।
এই যে সোশ্যাল যে কাজগুলো তুমি করছো, এগুলো তো মানে মানুষের কাছে খুব কি বলবো রেয়ার একটা বিষয়, যে না বলা যাবে না, চুপ চুপ চুপ, এই যে ব্যাপারটা ট্রান্সজেন্ডারদের নিয়ে কাজ করা, যেটা তুমি লাস্ট কাজ করলে, অসম্ভব সুন্দর কাজ হয়েছিল। তো কোথাও না কোথাও ট্রান্সজেন্ডারদের নিয়ে কাজ করাটাও একটা চ্যালেঞ্জিং, এবং সেখানে যখন একটা পাবলিক ফেস আসছে, সেই পাবলিক ফেসটাও একটা চ্যালেঞ্জিং বিষয়, তাদেরকে আনা বা তারাও কতটা সহযোগিতা করছে, সেক্ষেত্রে তুমি কতটা সহযোগিতা পেয়েছো সবার কাছ থেকে?
হ্যাঁ, বলতে নেই, আমি এখনো অবধি 3 বছর ধরে মানে যখন যাকে মানে চেয়েছি যে তারা আসুক এবং পাশে থাকুক, প্রত্যেকেরই মানে বিভিন্ন ফিল্ড, আমি শুধু সেলিব্রিটি বলবো না, পলিটিক্যাল লোকজন, পাড়ার লোকজন বা মানে প্রত্যেকেই পাশে ছিল এবং আশা করি তার পাশে থাকবে। কিন্তু হ্যাঁ, এই ধরনের একটু সেন্সিটিভ টপিকে কাজ করাটা একটু কঠিন হয়। কেন আমরা চেষ্টা করি যে মানে যেরকম খুব তুমি ট্রান্সজেন্ডার বলছো, মানে এটা বললেই আমাদের বাড়ির লোকেরাই হয়তো পিছিয়ে আসবে, মানে তারা তো মানে ভাবতেই পারবে না যে এটা আবার কিরকম ধরনের, মানে নিজের পেরেন্টসরা বা বাড়ির লোকেরাই বলবে এই ধরনের কাজ কেন, তুমি একটা অন্য কিছু নিয়ে কাজ করো।
একদম।
তো আমার ওই জায়গাটাতেই আরো খুব ভালো লাগে। আমি বিশেষ করে এই জায়গাগুলোতেই আর কি চেষ্টা করি একটু অ্যাওয়ারনেস বাড়ানো। হ্যাঁ, প্রত্যেকবারই আমি হেল্প পেয়েছি এবং তারা স্বইচ্ছায় এসেছেন এবং পাশে থেকেছেন, আমি তাদের কাছে খুবই গ্রেটফুল। পলিটিক্যাল ফিল্ড হোক, সেলিব্রিটি, আমাদের কলকাতার টলিউডেরও বেশ কিছুজন এসেছেন আমার ইভেন্টে, তো ভালো লাগে তারা পাশে থাকলে নিশ্চয়ই খুব ভালো লাগে যে আমার মনে হয় আমি আরো এগিয়ে যেতে পারবো মনস্কোপকে নিয়ে সামনে, এটাই খুব ভালো লাগে।
তোমার জার্নিটা যদি একটু বলো, যে তুমি একা এই জার্নিটা শুরু করেছো, আজকে মনস্কোপ হয়েছে, সেটাকে আরো বাড়ছে, তো সেটা জার্নিটা কি ছিল, শুরুটা কি ছিল?
মনস্কোপ যেটা বললাম প্যান্ডেমিক লকডাউনের সময় তৈরি হয়েছিল। তো লকডাউনের সময়টা খুব কঠিন সময় ছিল, কোভিড টাইম ছিল। আমরা জানি যে প্রচুর মানুষ নিজেদের লোকজন, আত্মীয় স্বজন, নিজের বাড়ির ফ্যামিলি, হাউসওয়াইফ, হাজব্যান্ড, ছেলে মেয়েকে হারিয়েছিল লকডাউন। তো সেই টাইমটায় আমি আমাদের প্রত্যেকেরই তখন অনলাইন, আমি যেহেতু শিক্ষিকা আমার অনলাইন ক্লাসেস হতো বলে একটু সময়ও বার করতে পেরেছিলাম। তখন থেকেই আমি শুরু করি মনস্কোপের জার্নি। মনস্কোপ যখন প্রথম করেছিলাম অবশ্যই তার নাম মনস্কোপ ছিল না, একটু অন্য নাম ছিল। তখন সেই নামটি নিয়েও কিছু সমস্যা, মানে যাই হোক, যেটা শুরুর দিকে হয়েছিল, আরেকটি অর্গানাইজেশনের নাম সেই নামে ছিল ইত্যাদি, এরকম করে আমি মনস্কোপ নামটা পরে চেঞ্জ করেছিলাম। কিন্তু যেটা খুব মনে হয়েছিল সেটা হচ্ছে যে একটা অর্গানাইজেশন তৈরি করতে গেলে অনেকগুলো স্টেপ আমাদের পার হতে হয়। মানে যারা আমার সাথে প্রথম টিমে কাজ করতে জয়েন করেছিল তারা এখন কেউই নেই আমার ওই টিমটায়। তারা প্রত্যেকেই সাইকোলজি ব্যাকগ্রাউন্ডেরই, যারা এখনো কাজ করছে তারা এই ফিল্ডেই আছে, আমার এক্স স্টুডেন্টস তারা। কিন্তু কিছু একজন দুজন প্রথম দিকে যারা ছিল তারা ছেড়ে চলে গেছে। হ্যাঁ, জার্নিটা খুব সহজ ছিল না, কারণ প্রথম একটা বছর অনেক টার্ময়েল, অনেক কনফ্লিক্ট, অনেক রকম ঝড়ঝাপটা, অনেকে অনেক কিছু বলেছিল, যেগুলো ক্রিটিসিজমও আমি সেটাকে হাসি মুখে নিয়েছিলাম যে না, ওটা আমার কাছে একটা প্লাস পয়েন্ট ছিল যে আমি ওটাকে নিয়েই এগোবো এবং মনস্কোপকে আমি দাঁড় করাবোই, সেটা একটা জেদ ছিল আর কি। তো সেটা করতে পেরেছি লাকিলি বাই গডস গ্রেস, এবং অবশ্যই আমার ফ্যামিলি সাপোর্ট তো 100% আছেই, সেটা সকলেই জানে। আমার নিয়ার অ্যান্ড ডিয়ার, আমার হাজব্যান্ড এবং ফ্যামিলি মেম্বার্সরা সবসময় সাপোর্ট করে, কারণ আমিও একজন হাউস ওয়াইফ এবং মানে আমার বাচ্চারাও আছে, আমার চাকরিও আছে, সবটা সামলে করতে পারছি যে সকলের সাপোর্ট ছাড়া কখনোই সম্ভব না আর কি।
তোমার অ্যাচিভমেন্ট গুলো একটু যদি বলো সবাইকে।
হ্যাঁ, এই এতগুলো বছর, অলমোস্ট 20 বছর সাইকোলজি মনোবিজ্ঞান ফিল্ডে বেশ কিছু অ্যাচিভমেন্টস আমি পেয়েছি by God's grace, thanks to everyone supporting এর জন্য। আমি 2021 সালে মার্চ মাসে আমি টপ 10 টিচার্স অ্যাওয়ার্ড পেয়েছিলাম অল ওভার ইন্ডিয়ায়। আমি জয়পুরে গেছিলাম আমার ফ্যামিলিকে নিয়ে, সেইখানে আমি আমার টপ 10 টিচার্স মানে টপ 10 শিক্ষিকাদের মধ্যে আমাকে ওরা দিয়েছিল অ্যাওয়ার্ড, সেটা খুবই প্রথম ছিল। তারপরে পরপর অনেকগুলি অ্যাওয়ার্ডই পেয়েছি। আরেকটি অর্গানাইজেশন দিল্লি থেকে একটা ইভেন্ট হয়েছিল যেখানে আমি বেস্ট এডুকেশনিস্ট হিসেবে ওদের অ্যাওয়ার্ড পেয়েছি। রিসেন্টলি দুটো পেয়েছি যেটাতে আমি যেতে পারলাম না। 27 জানুয়ারি দিল্লিতে একটা বড় ইভেন্ট ছিল যেখানে Hema Malini was the chief guest, কিন্তু যাই হোক আমার পরীক্ষা চলছে, স্কুলে একটু চাপ আছে বলে আমি যেতে পারলাম না। সেটাও এই মানে অ্যাজ আ সাইকোলজিস্ট হিসেবে আমি পেয়েছি। এরকম বেশ কয়েকটি পেয়েছি, মানে সকলের মানে আশীর্বাদ এবং ভালোবাসায়।
যাই হোক, তোমার সঙ্গে কথা বলে, তোমার সঙ্গে সাধারণ মানুষদের পরিচয় করিয়ে আমার খুব ভালো লাগছে। তুমি কি বলবে?
তোমাদেরকেও অনেক thank you. আমার খুব ভালো লাগছে যে আমি আমার যে প্রচেষ্টা, আশা করি সবাই পাশে থাকবে এবং আরো বেশি করে আমরা এরকম কাজ করব এবং লোকেদের সামনে আমরা এই পয়েন্টসগুলো, এই টপিকগুলো তুলে ধরবো এবং তার জন্য সকলের সাপোর্ট দরকার। তোমাদেরকেও অনেক thank you.
এরকম জানা অজানার সমাহার নিয়ে বিনোদন বারবার ফিরে আসবে, তাই অবশ্যই চোখ রাখতে হবে বিনোদনের পর্দায়।